ত্রিশ মিনিটের রাস্তা তিন ঘন্টা লাগে আসতে, কিন্তু আজকে এই স্বৈরাচার সরকার পতনের পরে আমরা তিরিশ মিনিটের রাস্তা পঁচিশ মিনিটে আজকে রাজশাহীতেই সমাবেশ স্থলে যোগ দিয়েছি।
আমরা এই স্বাধীনতার পরে বাংলাদেশের গণতন্ত্র যে ভুলুণ্ঠিত হয়ে গেছিল, মানুষের বাক স্বাধীনতা হারিয়ে গেছিল, মানুষ রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো না, এই স্বাধীনতা বাংলাদেশের মানুষের আবারও ফিরিয়ে দিতে পেরেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারই আঙ্গিকে আমাদের গত পনেরো তারিখ, এই মাসেরই পনেরো তারিখে বিশ্ব গণতন্ত্র দিবস ছিল। সেই গণতন্ত্র দিবসে আমাদের সারা দেশব্যাপী মহানগরগুলোতে আমাদের শোভাযাত্রার আয়োজন করা ছিল। আবহাওয়ার দুর্ঘটনাজনিত কারণে আমাদের প্রোগ্রাম হঠাৎই স্থগিত হয়ে যায় এবং সেই স্থগিত প্রোগ্রাম একটি মেসেজেই গতকাল রাত্রি আটটার সময় সারা বাংলাদেশে আবারও মেসেজ ছড়িয়ে পড়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্র দিবসকে সামনে রেখে আগামীকাল সারা দেশে শোভাযাত্রা হবে। এই একটি মেসেজেই কেউ কাউকে ফোন করেনি, কেউ কাউকে ডাকাডাকি করেনি, সামাজিক মিডিয়াগুলো প্রচার করেছে। এই প্রচারের ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাজশাহীর মাঠে জনসমুদ্রে পরিণত হয়েছে। পদ্মা বিধৌত বাংলাদেশের অন্যতম শহর শিক্ষানগরে রাজশাহী আজকে মানুষের জনাকীর্ণ হয়েছে। মানুষে মানুষে পথ ঘাট রাস্তা সকল কিছু জায়গা পরিপূর্ণ হয়ে গেছে। এতেই আপনারা ভালোভাবে বুঝতে পারছেন বাংলাদেশের মানুষ এই হায়না সরকারকে বিদায় করে কত উচ্ছ্বাসিত, কত উদ্বেলিত, কত আনন্দিত। এই আনন্দেরই বহিঃপ্রকাশ আজকে রাজশাহীর আকাশে বাতাসে মাটিতে সব জায়গাতে আপনারা লক্ষ্য করছেন। মানুষে মানুষে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে রাজশাহী। মানুষ আজকে গণতন্ত্র ফিরে পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, বাক স্বাধীনতা পেয়েছে। তাই মানুষ কেউ কাউকে ডাকতে হয়নি, স্বাধীন মানুষ স্বাধীন বাংলাদেশে আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। এই জন্য বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের ছাত্র জনতাকে আবারও কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা। যারা এখানে হঠাৎ করে এক ছয় ঘন্টার মেসেজে এসে উপস্থিত হয়েছেন তাদেরকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমত।
দীর্ঘ সতেরো বছর পরে এই বাংলাদেশের মানুষ স্বৈরাচারী সরকারের হাত থেকে মুক্তি লাভ করেছে বাংলাদেশের ছাত্র জনতার মধ্য দিয়ে। সেখান থেকে তার ফলশ্রুতিতে আজকে আমরা এই রাজশাহী বিভাগীয় সমাবেশে দেখতে পাচ্ছি, এর আগে রাজশাহীতে যতগুলো বিভাগীয় সমাবেশ হয়েছে, আমরা কেশরহাট থেকে আসতেও যেখানে তিরিশ মিনিটের রাস্তা, এই রাজশাহীতে পৌঁছাইতে পাঁচ থেকে দশ জায়গায় পুলিশি বাধা আসে। ত্রিশ মিনিটের রাস্তা তিন ঘন্টা লাগে আসতে, কিন্তু আজকে এই স্বৈরাচার সরকার পতনের পরে আমরা তিরিশ মিনিটের রাস্তা পঁচিশ মিনিটে আজকে রাজশাহীতেই সমাবেশ স্থলে যোগ দিয়েছি। দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম। সারা বাংলাদেশের পরিস্থিতি আমরা দেখেছি, এই খুনি সরকার তার পেটুয়া বাহিনী দিয়ে দশ মিনিটের মাধ্যমে সারা দেশের ভোট কেন্দ্রগুলো খালি করে দিয়ে তাদের নিজের পক্ষে রায় নিয়েছিল। দুই হাজার তেইশ সালে আমরা নির্বাচনে অংশগ্রহণ করিনি। চব্বিশ সালে সামনে যে জাতীয় নির্বাচন আসতে চলেছে, এই জাতীয় নির্বাচনে আমরা পবা মোহনপুরের মানুষ মিলন ভাইকে ভাইয়ের হাত শক্তিশালী করে, আমরা কেশরহাট পৌরসভার মানুষ মিলন ভাইকে মিলন ভাইয়ের হাত শক্তিশালী করে সামনে যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে বিএনপিকে জয়লাভ করাবো। এ কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালাম।